নমস্কার, আমি প্রিয়াঙ্কা। আজ এসেছি AM Mart থেকে, যেটা একটা মল, আর এটা রয়েছে একদম Durgapur এক্সপ্রেসওয়ের ওপরে, দাদপুর থানার আন্ডারে। আর জায়গাটার নাম হলো Gobindapur বাইপাস, একদম বাবনানের ঠিক পাশে। এখানে তোমরা পেয়ে যাবে সমস্ত কিছু এক ছাদের তলায়, একদম কিডস কালেকশন থেকে শুরু করে মেন্স কালেকশন, ওমেন্স কালেকশন, এক সব রকমের ভ্যারাইটি পেয়ে যাচ্ছ। আর তার সাথে শুধু জামা কাপড় নয়, ব্যাগ থেকে শুরু করে জুয়েলারি, তার সাথে কিছু জুতোর কালেকশন, সমস্ত কিছু পেয়ে যাচ্ছ তোমরা এক ছাদের তলায়। আর এই সমস্ত কিছু কালেকশন পেতে হলে তোমাদের কিন্তু এখানে চলে আসতে হবে। যদি চিনতে অসুবিধা হয় আমাদের ফোন নাম্বার দেওয়া রয়েছে, ফোন করে নিও। চলো ফার্স্ট আজকে কিছু কালেকশন দেখানো স্টার্ট করি। আমি যেটা পরে রয়েছি দেখে নাও, একটা ইয়েলো কালারের খুব সুন্দর একটা থ্রি পিসের সেট রয়েছে। এটা তোমরা প্রচুর সাইজও অ্যাভেলেবেল পেয়ে যাবে, আমি দেখাচ্ছি চলো। সেম একটা পিস তোমাদেরকে দেখাচ্ছি, পুরো দেখো মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে রয়েছে, একদম সুতোর কাজ করা ডিটেলসে। এখানটা একটা হুক দেওয়া রয়েছে, এটার সাথে এরকম সেম দুপাট্টা পেয়ে যাবে। দুপাট্টাটা ভীষণ সুন্দর সিরিয়াসলি। আর এর সাথে তোমরা পেন্সিল প্যান্টও পেয়ে যাবে। এর অনেকগুলো সাইজ অ্যাভেলেবেল আছে, তোমরা তোমাদের সাইজ মতো চুজ করে নিতে পারো। সেকেন্ড কালেকশন চলো দেখাচ্ছি, একটা সুন্দর হোয়াইট কালারের কালেকশন। দেখো হোয়াইটের মধ্যে এত সুন্দর কাজ, একদম ডিটেলিং এ রাখো, নিখুঁত কাজ করা রয়েছে হোয়াইটের মধ্যে, পুরো সুতোর কাজ, তার সাথে মতির কাজ রয়েছে। আর এই দিকটা পুরো দেখো সিকোয়েন্সেরও কাজ রয়েছে, ভীষণ সুন্দর দেখতে একটা হোয়াইটের মধ্যে কালেকশন রয়েছে। থ্রি পিস সেট, এটার মধ্যেও তোমরা পেয়ে যাচ্ছ দুপাট্টা। দুপাট্টাটা তোমরা পেয়ে যাবে এরকম টাই অ্যান্ড ডাই করা, ঠিক আছে? দুটো কালার কম্বিনেশনে পাবে, পরলে ভীষণ সুন্দর লাগবে কিন্তু। এই একটা কালেকশন দেখে নাও, এরও তোমরা সাইজ কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। নেক্সট কালেকশন দেখাচ্ছি চলো, একটা সি গ্রিন কালারের কালেকশন। দেখো এটাও খুব সুন্দর, প্রত্যেকটা কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট স্টাইলের মধ্যে দেখাচ্ছি এবং প্রত্যেকটা পরে তোমরা কিন্তু বিয়ে বাড়িও যেতে পারবে, একদম ওয়েডিং কালেকশন বলতে পারো। আর ফেস্টিভ সিজন সামনেই আসছে, দুর্গাপুজো আসছে, তো তার জন্য কিন্তু এই সমস্ত কালেকশন একদম রেখে দাও ওয়ার্ড্রপে, ভীষণ সুন্দর দেখতে। আর এগুলো পেতে হলে চলে আসতে হবে কিন্তু AM Mart এ। তো দেখে নাও এই একটা সি গ্রিন কালারের লাইট শেড, এখন কিন্তু নিউড শেড প্রচন্ড ট্রেন্ডে রয়েছে, তো এই সমস্ত কালারগুলো পরলেও ভীষণ সুন্দর লাগে। এটার কাজটা দেখে নাও, একদম ফ্রন্টে রয়েছে সুতোর কাজ, পুরোপুরি হালকা সিলভার জরিরও কাজ রয়েছে, পুরো নিচ পর্যন্ত কাজটা যাচ্ছে, পুরো এখান থেকে নিচ পর্যন্ত কাজটা যাচ্ছে। ব্যাকটা রয়েছে সিম্পল একদম। এর সাথেও তোমরা পেয়ে যাচ্ছ সেম কালারের দুপাট্টা আর সেম কালারের প্যান্ট। দুপাট্টাটা কিন্তু রয়েছে একদম নেটের ওপর, একদম নেটের ওপর দেখো সিলভার জারির ওয়ার্ক, পুরো সিলভার জারির ওয়ার্কে রয়েছে, এরকম ছোট ছোট বুটি রয়েছে পুরো দুপাট্টাটায়, পুরো দুপাট্টাটায় এরকম ছোট ছোট কিন্তু বুটার কাজ পেয়ে যাবে। এগুলো দেখতে যতটা সুন্দর লাগছে, পরলে কিন্তু আরো বেশি সুন্দর লাগবে। প্রত্যেকটা দুপাট্টাগুলো একদম ইউনিক। তো চলো আরেকটা কালেকশন দেখাই। নেক্সট কালেকশন দেখে নাও, আর একটা গ্রিন কালারের। যারা একটু ব্রাইট কালার পরতে পছন্দ করো আমার মতো, তাদের জন্য এই কালেকশনটা দেখে নাও। একদম গ্রিনের মধ্যে রয়েছে, বাটল গ্রিন কালারের লিভ মোটিভ করা কাজটা জাস্ট দেখো, ওয়াও, জাস্ট এতটা সুন্দর, কিছু বলার ভাষা নেই। এরকম থ্রি কোয়ার্টার স্লিভস রয়েছে, এরকম রয়েছে হ্যান্ডের মানে হাতের সামনেটা এই টাইপের ওয়ার্ক রয়েছে, পুরো সিকোয়েন্সের কাজ নেট দিয়ে করা রয়েছে। আর গলার সামনেটা এত সুন্দর কাজ রয়েছে। প্রত্যেকটা থ্রি পিস সেট ইউনিক, এরকম প্রচুর কালেকশন তোমরা কিন্তু পেয়ে যাবে এম মার্টে। তাই একটু কষ্ট করে চলে এসো এখানে, এত সুন্দর সুন্দর কালেকশন পেতে হলে কিন্তু একটু কষ্ট করাই যায়। আর এখানে আসতে হলে যদি কোনো রকম অসুবিধা হয় আমাদের ফোন নাম্বার দেওয়া রয়েছে, অ্যাড্রেস দেওয়া রয়েছে, অবশ্যই ফোন করে যোগাযোগ করে নাও। দেখে নাও, এটার সাথেও দুপাট্টা তোমরা পেয়ে যাবে নেটের ওপর, সেম যেরকম আগেরটা দেখালাম। দেখো এই দুপাট্টাটার মধ্যেও এরকম সাইডে পুরো ওয়ার্ক করা রয়েছে, পুরো দুপাট্টায় কিন্তু রয়েছে এরকম টাইপের বুটার কাজ, মানে পুরোটা যে ওয়ার্কটা চুড়িদারে রয়েছে সেই সেম কাজটা কিন্তু দুপাট্টাটাও রয়েছে, পুরো লেস ওয়ার্ক করা রয়েছে এবং অর্গানজা কাপড়ের ওপর রয়েছে এই দুপাট্টাগুলো। প্রত্যেকটা দুপাট্টা দেখো ডিফারেন্ট স্টাইলের এবং খুবই সুন্দর, এগুলো পরলে প্রত্যেকটা সুন্দর লাগবে। এবং এর সাথে কিন্তু ম্যাচিং জুয়েলারি, ম্যাচিং জুতো সবটাই তোমরা পেয়ে যাচ্ছ এখানে। নেক্সট কালেকশন দেখাই চলো, এই একটা কালেকশন, এটাও রয়েছে হোয়াইটের মধ্যে। দেখো প্রত্যেকটা এলিগেন্ট কালেকশন, একদম মানে কোনোটা পরে এরকম মনে হবে না যে এটা খারাপ, প্রত্যেকটা বেস্ট, যেটা পরবে সেটাই ভালো লাগবে। আমাদের এখানে কিন্তু প্রত্যেকটা কালেকশনই বেস্ট, কোনোটা ছাড়া যাবে না, প্রত্যেকটা দেখলেই তোমরা বুঝতে পারছো। দেখো এটার কাজটা দেখো, এটার ফ্রন্টের ওয়ার্কটা দেখো, এরকম কাট ওয়ার্ক করে পুরো ওয়ার্কটা রয়েছে, পুরো মাল্টি কালারের ওয়ার্ক, হোয়াইটের মধ্যে দেখতে ভীষণ সুন্দর লাগছে। আর এই হলো জিনিসটা দেখো হোয়াইট, প্রত্যেকটা কাপড়ের কোয়ালিটি গুলো জাস্ট ধরে ফিল করবে, এতটা সুন্দর। আর এই হলো নিচটা, এর বাটমের জায়গাটা এই পুরো ওয়ার্ক করা রয়েছে। এর সাথেও তোমরা পেয়ে যাবে প্যান্ট আর দুপাট্টা, সেম দুপাট্টাতে ওয়ার্ক পাবে, দুপাট্টাতে ফুল কাজ করা পাবে। দেখো দুপাট্টাতে ফুল একদম এন্ডের দিকে কাজ করা, আর পুরো দুপাট্টাতে এরকম মাল্টি কালার বুটা পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা দুপাট্টা খুব সুন্দর, যতটা আমি যেটা পরে রয়েছি দেখো ততটা এর লুকটা সুন্দর লাগছে, প্রত্যেকটা পরলে কিন্তু ততটাই সুন্দর লাগবে। জাস্ট দেখো এর ফিটিংটা কত সুন্দর আসবে, এর যতটা কালার কম্বিনেশনটা ভালো ততটাই এর কাজগুলো সুন্দর, ততটাই ফিটিংসটাও কিন্তু ততটা সুন্দর আসবে। আর আমি বলবো সামনেই দুর্গাপূজা আসছে, তাই দেরি না করে তাড়াতাড়ি করে একটা একটা করে জোগাড় করে নাও, কারণ এখন থেকে এই সমস্ত কালেকশন গুলো ওয়ার্ড্রপে রেখে দেওয়া কিন্তু খুব প্রয়োজন। লাস্ট কালেকশন আজকে দেখাচ্ছি একটা ব্রাইট পিঙ্ক কালারের কালেকশন। যারা একটু পিঙ্ক পরতে পছন্দ করো অনেকেই আছো, তো এরকম সুন্দর সুন্দর কালেকশন কিন্তু পিঙ্ক কালারের মধ্যে, রেড কালারের মধ্যেও চলে আসবে। এটা পুরো পিঙ্কের মধ্যে হোয়াইটের কাজ করা দেখতে পাচ্ছ, আর তার সাথে কিন্তু স্টোন ওয়ার্ক রয়েছে, সিকোয়েন্সের ওয়ার্ক রয়েছে, পুরো একদম একটা ব্রাইট কালারের মধ্যে ব্রাইট কাজ করা পুরোটাই, ঠিক আছে। এই হলো স্লিভসটা দেখো, এর সাথে দুপাট্টা রয়েছে, ফুল অর্গানজা দুপাট্টা। দুপাট্টাটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা সুন্দর এই কালেকশনটা, এটা পরলেও কতটা সুন্দর লাগবে। এই হলো দুপাট্টা, এই হলো এর দুপাট্টাটা, জাস্ট দেখো ফুল কাজ করা রয়েছে দুপাট্টা, এটাও থ্রি পিস সেট রয়েছে। আর এরকম প্রচুর কালেকশন আমি ডেলি নিয়ে আসবো, সুন্দর সুন্দর কালেকশন দেখতে হলে আমাদের কিন্তু ফলো করতে হবে আর তাড়াতাড়ি চলে আসতে হবে এম মার্টে। চলো আজকের কালেকশন এখানেই শেষ করছি, নেক্সট দিন আবার নতুন নতুন সুন্দর সুন্দর কালেকশন নিয়ে হাজির হবো, ভিডিও ফলো করতে থেকো।